আজকে রেজাল্ট বেরিয়েছে, কেমন হয়েছে রেজাল্ট?
আমি রাজ্যে প্রথম স্থান অধিকার করেছি পশ্চিমবঙ্গের।
কত নম্বর জানা গেছে?
হ্যাঁ, six ninety six out of seven hundred.
Subject wise তো এখনো জানা যায়।
এখন সাবজেক্ট ওয়াইজ জানা যায়নি, স্কুলে গেলে জানা যায়।
কেমন লাগছে?
হ্যাঁ, খুবই অপ্রত্যাশিত ছিল। ভালো রেজাল্ট হয়েছে ভাবে- ভেবেছিলাম, কিন্তু রাজ্যে প্রথম স্থান অধিকার করবো এটা খুবই অপ্রত্যাশিত।
আহ, কতটা আশা করেছিলে?
এক থেকে দশের মধ্যে হয়তো থাকবো এটা ভেবেছিলাম, শিওর ছিলাম না, কিন্তু তবু মানে খুবই অপ্রত্যাশিত এক কথায়।
আহ, কেম- মানে এই যে তোমার এই যে এত সাফল্য, এটা কার জন্য ম- হয়েছে বলে তুমি মনে করছো?
প্রথমেই বাবা মা আর দিদি, সবাই, পরিবারের সবাইকে, আহ, আমাদের স্কুল টিচার যারা রয়েছেন, আহ, রায়গঞ্জ করোনেশন স্কুলের আপামর যারা শিক্ষক মণ্ডলী, এবং আমাকে যারা সারা বছর গাইড করেছেন, প্রাইভেট টিচার যারা রয়েছেন, বন্ধু থেকে শুরু করে সকলের অবদান রয়েছে।
কতক্ষণ পড়াশোনা করেছো এই মাধ্যমিকের জন্য?
প্রথম কোনো বাঁধা ধরা শিডিউলে ফলো করতাম না, তবে যতটুকু ইচ্ছে হতো প্রতিদিন ততটুকু করতাম। এবং
পড়াশোনার পাশাপাশি
ভবিষ্যতে ভবিষ্যতে কি লক্ষ্য?
ভবিষ্যতে আপাতত মেডিকেলে যাওয়ার লক্ষ্য রয়েছে, তবে অন্য কোনো লাইনে যদি ইন্টারেস্ট ডেভেলপ করে তবে সেটা পার্সিউ করতে পারি।
কোন স্কুলে ভর্তি হওয়ার ইচ্ছা আছে?
আমাদের স্কুলেই হয়তো, করোনেশন স্কুলেই ভর্তি হবো।
পড়াশোনার পাশাপাশি আর কি করতে কি করতে ভালো লাগে?
পড়াশোনা করতেই ভালো লাগে। এছাড়া কুইজিংয়ে আমার হচ্ছে আহ, বিশেষ একটা আকর্ষণ রয়েছে, সেটা পার্সিউ করেছি, মাধ্যমিকের বছরে করেছি।